সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। একটা ভিডিও আমি দেখাচ্ছি, আপনারা ভিডিওটা দেখবেন। আর আমার আজকের এই বক্তব্যটা বা এই যে আমার পোস্টটা, এই ভিডিওটা সম্পর্কে একটু সত্যতা যাচাই সম্পর্কে, যে ইসকন সম্পর্কিত একটা ভিডিও আপনি একটু দেখে নিন, তারপর আমি আপনার সাথে এটা ব্যাপারে কথা বলছি।
অধিকাংশ জমি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী রাজউক থেকে উত্তরায় আমাদের বত্রিশ কাঠা জমি দিয়েছেন মাত্র এক লক্ষ টাকা।
ভিডিওটা নিশ্চয়ই দেখেছেন। এই মুহূর্তে এটা ফেসবুকে ভাইরাল একটা ভিডিও। আর ভাইরাল হওয়ার কারণ হচ্ছে যে আপনার ইসকন সম্পর্কিত যে নানান তথ্য বা তাদের বিভিন্ন অ্যাক্টিভিটিসে বা বাংলাদেশে চলমান যে বেশ কয়েকটা ঘটনা আছে সবগুলোতে তাদের সম্পৃক্ততা সহ নানান কারণে এই মুহূর্তে আমাদের কাছে একটা বিশাল প্রশ্নবোধক চিহ্ন এই ইসকন, ঠিক আছে? সেই কারণে এই ভিডিওগুলো ভাইরাল হচ্ছে। তবে এখানে প্রশ্ন হচ্ছে যে এই ভিডিওটা আসলে কবেকার? যদি এই ভিডিওটা আজ থেকে দেড় বছর বা দুই বছর আগের হয়ে থাকে তাহলে আপনি যৌক্তিকভাবে যদি চিন্তা করেন এটা সম্পর্কে সমালোচনা করার সুযোগ নাই। বত্রিশ কাঠা না, একশো বত্রিশ কাঠা জমি এক লক্ষ টাকা দেওয়াটা এটা খুবই জায়েজ। এই কারণে জায়েজ যে বাংলাদেশের আমাদের সাংবিধানিক সিস্টেমে বাংলাদেশ যেহেতু ধর্মনিরপেক্ষ দেশ, তো সেইখানে আপনার যে কোনো ধর্মীয় প্রতিষ্ঠান সংগঠনগুলোকে আপনার তাদের প্রচারণা প্রসারণের জন্য এটা রাষ্ট্র কর্তৃক সুযোগ সুবিধা দেওয়া হয়ে থাকে, যে যার কারণে আপনার মন্দির, মসজিদ বা আপনার গির্জা বা ওই যে বৌদ্ধদের যে প্যাগোডা আছে সব কিছু নামমাত্র মূল্যে সরকারি খাস জায়গা থেকে বরাদ্দ করা হয়ে থাকে। তো যদি এটা দুই বছর আগের হয়ে থাকে সমস্যা নেই, কিন্তু দুই বছরের ভিতরে যদি হয়ে থাকে, মানে যেদিন থেকে ইসকনের বিতর্কিত কর্মকাণ্ডগুলো সামনে এসেছে, যেমন আপনার এই যে বান্দরবন না খাগড়াছড়িতে জানি, এই যে একটা মন্দিরে বাচ্চাদেরকে খাবার খাইয়ে রাম রাম হরে হরে এরকম স্লোগান বলানো হয়েছিল, সেই থেকে কিন্তু ইসকন বিতর্কের জায়গায় চলে এসেছে। সাধারণ বাংলাদেশে যতগুলা মুসলমান আছে সবাই ইসকন সম্পর্কে নেগেটিভ ভূমিকা পালন করে। ইভেন যারা বেদান্তবাদী হিন্দু ধর্মের অনুসারী আছেন তারাও কিন্তু ইসকনের বিপক্ষে। এটা আপনার ভারতে তো খুব বেশি, বাংলাদেশেও তারপরে অনেকে আছেন। কারণ হচ্ছে যে হিন্দুদের যে নর্মাল মন্দিরগুলো আছে অনেক জায়গায় বড় বড় ব্যস্ততম শহরগুলোতে ইসকন তাদের মন্দিরগুলো দখল করে ফেলেছে, আপনার দুইজন পুরোহিতকে হত্যা করেছে। আবার মুসলমানদের সাথেও তাদের বিভিন্ন সময় ধাওয়া পাল্টা ধাওয়া বিভিন্ন কারণে ইসকন কিন্তু বাংলাদেশে যথেষ্ট বিতর্কিত। আর লাস্ট কয়েকটা ঘটনায় বাংলাদেশের এগুলোতে ইসকনের আপনার সংশ্লিষ্টতা পাওয়ায় বা সাধারণ মানুষ মনে করায় ইসকন কিন্তু এখন বিশাল একটা প্রশ্নবোধক চিহ্ন। তাদেরকে যে কোনো ফেসিলিটিস যদি সরকার দেয়, সাধারণ মানুষের কাছ থেকে সরকারের দূরত্ব হয়ে যাবে। সেটা নিশ্চয়ই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কম বোঝেন যে তা না।
তিনি নিশ্চয় কম বোঝেন না। তবে আমার মনে হয় না যে এই ভিডিওটা যদি এখনকার, যদি এখনকার হয় তাহলে আমি আরেকটা ভিডিও বানাবো। আপাতত আজকের এই ভিডিওটা হচ্ছে যে এটা সত্যতা বা এটা রেফারেন্স যে এই ভিডিওটা কবেকার, কারণ ফেসবুক অনেক সময় হয় কি যে অনেক পুরনো খবর সামনে আসে, তো হতে পারে এটা নতুন, হতে পারে এটা পুরান। যদি নতুন হয় অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রীর যৌক্তিক গঠনমূলক সমালোচনা করার অধিকার আমার আছে একজন মুসলমান হিসেবে বাংলাদেশের। আর যদি এটা আগেকার ভিডিও হয়ে থাকে তাহলে এটা সম্পর্কে আমার কোনো বক্তব্য নেই, এটা খুবই স্বাভাবিক। যে কোনো দেশে আপনার ধর্মীয় সংগঠনগুলোকে যেটা রাষ্ট্রীয় সিস্টেমে যদি থাকে তাদেরকে সুযোগ সুবিধা দিতে হয়। ইসকন অতীত থেকে এই সুযোগ সুবিধাটা নিয়ে আসছে, আর ইসকন কিন্তু বাংলাদেশে এখন না, সেই স্বাধীনতার পর থেকে আছে, কিন্তু রিসেন্টলি তাদের কর্মকাণ্ডের জন্য তারা বিতর্কিত হয়েছে আর বেশ কয়েকটা ঘটনায় তারা এখানে মানে খলনায়কের ভূমিকায় আসছে। সো এই সময় তাদেরকে যে কোনো সুযোগ সুবিধা দিতে এই দেশের অধিকাংশ মানুষ যেই শ্রেণীর বা যেই ধর্মের বা হিন্দুদের মেন্টালিটি চিন্তা করে তাদেরকে সুযোগ সুবিধা দেওয়া উচিত, এটা নিশ্চয়ই প্রধানমন্ত্রী জানেন। তো তারপরে যদি এই ভিডিওটা এখনকার হয়ে থাকে আমি পার্ট টু আর একটা ভিডিও করব। আর আপনারা যারা আছেন, অনেকে আছেন শুধু শুধু কাজে মানে গালাগালি করতে চান, আমি এখানে বলবো আপাতত ভিডিওটার সত্যতা রেফারেন্স যাচাই করে যদি সত্যি হয় আপনিও সমালোচনা করবেন, আমরাও করব। তবে আপাতত যে কোনো কিছু দেখেই ভিডিওটা কখন কি কাজের কোন সময়ে সেটা কনফার্ম না হয়ে প্রধানমন্ত্রীকে গালাগালি করা, তারপর হচ্ছে নানান ধরনের বাজে কথা লেখা, এটা আসলে যৌক্তিক না। কারণ আমরা নিশ্চয়ই ভালো মুসলমান, মুসলমান গালি দেয় না, গালি দিলে আমলনামা থেকে একটা সওয়াব যায়, একটা গুনাহ আমলনামায় অ্যাড হয়, সেটা সবাই জানেন যারা মুসলিম আছেন। আর সেকেন্ড আছেন যে এটাও জানা রাখা উচিত যে আমরা যখন এখন ইন্টারনেটে প্রধানমন্ত্রীকে বা ধর্ম সম্পর্কে নানান বিষয়ে কথাবার্তা বলি, এগুলো আপনার মনিটরিং করা হয়, প্রয়োজন হলে আপনি আমি বিপদেও পড়তে পারি। সো সব দিক ভেবেচিন্তেই কথা বলা উচিত। আপাতত আপনারা ধৈর্য ধরে এই ভিডিওটার সত্যতাটা আবিষ্কার করুন, তারপরে পার্ট টু আসবে যদি এটা সত্য হয়। তো আজ এই পর্যন্তই, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।